প্রিয় পুরুষ, সারা জীবনের জন্য না হোক, অনন্তকালের জন্য না হোক, কিছু কালের জন্য আপনাকে পেলে কি এমন ক্ষতি হতো? আপনাকে আমি খুব করে জীবন উপভোগ করা শেখাতে চেয়েছিলাম, বুকের জমিনে জমানো সবটুকু জ্যোৎস্না দেখাতে চেয়েছিলাম, আপনার সাথে রৌদ্র মেঘের ধুলোবালিময় জীবন কাটাতে চেয়েছিলাম। সব কেন এলোমেলো হয়ে গেল? কেন? আপনার সাথে আমার একসাথে বসে চা পান করার কথা ছিল, সাজেকের মেঘ ছোবার কথা ছিল, পাহাড়ের চূড়ায় বসে তারা গোনার কথা ছিল, মাঝরাতে সমুদ্রের পাড় ধরে হাঁটার স্বপ্ন ছিল। কিচ্ছু পূরণ হলো না, কিচ্ছু পূরণ হবে না আর এই জীবনে। কি এমন ক্ষতি হতো যদি শহরের পথ ধরে হাঁটতে হাঁটতে বৃষ্টিতে ভিজতাম? ক্লান্তিময় দিন শেষে আপনার মাথায় হাত বুলিয়ে গান শোনানোর স্বপ্নটা মুখ থুবড়ে পড়ে গেল বহুতল ভবনের ছাদ থেকে। অন্তত কিছুদিন আপনার ঘরদোর গুছিয়ে দেবার অধিকার পেলে আরও অনেক দিন বেঁচে থাকার কারণ খুঁজে পেতাম। কি এমন হতো যদি কয়েকটা দিন ঘুম ভেঙে বিছানার পাশ বালিশে আপনার মুখটা দেখে সকাল শুরু হতো? কেন ছোট ছোট ইচ্ছেগুলো এভাবে মাটি চাপা পড়ে গেল বলবেন? খোলা আকাশের নিচে পাশাপাশি বসে আমাদের আর আলো আঁধারিতে জীবন খোঁজা হলো না, নির্জনতায় শব্দ কুড়িয়ে নেওয়া হলো না, নিজেদের চেনা হলো না আর এই জনমে। ফুল ছড়ানো জমিনের পাশ দিয়ে বসন্তের বিকেলে হাঁটা হবে না কোনোদিন। চন্দ্রগ্রস্ত রাতে ঘর ছেড়ে বেরোনোর ইচ্ছেটা মরে গেল সবার অগোচরে। নিজের ভেতর মরে গেলাম আমিও। অবশেষে কিছুই থাকলো না। মুগ্ধ চাঁদ, প্রিয় কৃষ্ণচূড়া, শান্তির ঘুম, এমনকি আপনিও না। আকাশে দুঃখ জমতে জমতে মেঘ চিরে খুব বৃষ্টি হবে, কিন্তু সেই বৃষ্টিতে আমাদের আর একসাথে ভেজা হবে না কোনোদিন। জীবনের একটি উৎসবও কাটানো হলো না আপনার সাথে। হঠাৎ যদি মৃত্যু এসে নিয়ে যায় আমাকে, তাহলে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে শুধু এইটুকুই মনে রাখবেন, ভালোবেসেছিলাম আপনাকে একদিন। সেই ভালোবাসা আর ফিরিয়ে নিতে পারিনি কোনোদিনও। নিজেকে যত্নে রাখবেন প্রিয় পুরুষ। আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনাকে ভালো থাকার অভিশাপ দিচ্ছি। আপনার ভালো থাকা হোক।